আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক সময় আমাদের ছাদের ভিতরে অনেকগুলো ফল গাছ ছিল, তো এখন আর ওই ফল গাছগুলো নেই। এর জন্য চাইলাম যে শুধু শুধু এত বড় বড় ড্রামগুলো খালি না রেখে নতুন করে পুনরায় আবার কিছু ফলের গাছ লাগিয়ে দেই। এর জন্য আজকে ছাদের ড্রামগুলো পরিষ্কার করার জন্য চলে আসলাম। তো অধিকাংশ ড্রামগুলোর ভিতরে আগাছা হয়ে ভরে আছে। এই আগাছাগুলো আজকে আমার পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার পর মাটিকে সুন্দরভাবে প্রস্তুত করে গাছ লাগাইতে হবে। এর জন্য ছাদের ভিতরে আমরা প্রত্যেকটা ড্রাম সুন্দরভাবে পরিষ্কার করতেছিলাম। অ্যাকচুয়ালি আপনারা যারা আমার বিগত ভিডিও দেখেছেন তারা একটা জিনিস জানেন যে আমার ছাদের ভিতরে একটা ছোট্ট ঘর আছে, আর ওই ঘরের ভিতরে আমি দেশি মুরগি পালন করে থাকি নিজের পারিবারিক ডিমের চাহিদা মেটানোর জন্য। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো দেশি মুরগি আছে। এই দেশি মুরগির একটা পছন্দের খাবার হচ্ছে ঘাস। তারা প্রাকৃতিক পরিবেশে যখন ছাড়া থাকে তো তখন এই ঘাস খেতে পারে, খুব মজা করে খাচ্ছিল। অ্যাকচুয়ালি আমি মাঝে মাঝে এরকম ভাবে ঘাস কেটে খাওয়াতাম। এরপর ড্রামগুলো আমাদের খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হয়। অনেক কষ্ট হচ্ছিল যেহেতু অনেকদিন ধরে এগুলা এরকম খালি পড়ে আছিল। তারপর আমরা সার নিয়ে আসি। সার নিয়ে আসার পর সারগুলোকে সুন্দরভাবে মিক্স করি। মিক্স করার পর প্রত্যেকটা ড্রামে পরিমাণ মতো সার দিয়ে দেই, যাতে সারগুলো মাটির সাথে সুন্দরভাবে ডিকম্পোস্ট হতে পারে। এর জন্য মাটির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেই সারগুলোকে। আমরা কি গাছ কিনবো আপনারা চাইলে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।